খাইতে বসে গেছি দেখো, কাতলা দিয়া করলা দিয়া আলু দিয়ে ঝোল। এখন বাজে 4:20। আর এই যে আলু গোশ সিরাটিতে, আর আছে দই।
তোর মাছ নেই?
আমি মাছ নেই না বোরাতে তো, তাই মাছ খাবো না আমি এখন।
এটা পাঠাতে হলে ওই আর তিনটা পুরো গানটা শেষ হয়ে যেতে।
কিছু কয় টাকা লিখতে হইব? ছবিতে লেখটা
যারা লিখে 1050।
শুরু করলাম, কত বাজার আনছি, আমি যে খাইবো কি? লুডুস আনছি বাচ্চাদের জন্য, গাজর লাগে লুডুস রান্না করলে, সবজি রান্না করলে, মিষ্টি আলু আনছি, বেগুন 80 টাকা কেজি, মানে যে খাইবো কি? পেঁয়াজের দামও কমে নেই, রোজা পেঁয়াজ লাগে বেশি,
যে দাম বাবারে, পেঁয়াজের দাম কি হেনে?
60 টাকা কেজি পেঁয়াজ। ধনিয়া পাতা আনছি বন্ধুরা, এই করে ধনিয়া পাতা না রে 30 টাকা নিছে একটু ধনিয়া পাতা।
20 টাকা।
খাইব কি মানছে, খাওয়া বন্ধ। এই যে মিষ্টি আলু আনছি, লে কম করে আনছি, 2 কেজি পেঁয়াজ আনছি। দেখো বন্ধুরা, এইটুক ধনিয়া পাতা 50 টাকা, এই দেখো কতটুকু হবে। এই যে খাবে কি মানছে। গেছিলাম কত কিছু নিয়ে এসেছি। আর এই দেখো ডাব, রোজা আমাকে অনেক ডাব লাগে, এখানে 20টা ডাব আছে। এই যে ডাব আর ডাব, 20টা ডাব। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা, আল্লাহ হাফেজ।